হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to you all in HOF Explan.
Guys, মেসেঞ্জারের message কিন্তু আপনার ব্যক্তিগত তথ্য। এই ব্যক্তিগত তথ্যকে সুরক্ষিত রাখার দায়িত্ব কিন্তু আপনার। আর এই ব্যক্তিগত তথ্যকে সুরক্ষিত রাখতে, অর্থাৎ মেসেঞ্জারকে সুরক্ষিত রাখতে আমরা বিভিন্ন ধরনের থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করে থাকি। কিন্তু আজকে আপনাদের সাথে যে সেটিংসটি শেয়ার করব, সেটি যদি আপনি ইউজ করেন বা অ্যাপ্লাই করেন, তাহলে আপনাকে আর কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপস ইউজ করতে হবে না মেসেঞ্জারকে সুরক্ষিত রাখতে। জাস্ট মেসেঞ্জারের চমৎকার একটি সেটিংস আপনি অন করে রাখলেই কিন্তু মেসেঞ্জার কিন্তু আপনার লক হয়ে যাবে, যেটা আপনি ছাড়া অন্য কেউ আর মেসেঞ্জারে প্রবেশ করতে পারবে না এবং আপনার ব্যক্তিগত তথ্যগুলো কিন্তু সুরক্ষিত থাকবে। চলুন তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আপনি মেসেঞ্জারকে ওপেন করে নেবেন। এরপরে উপরে বাম পাশে যেখানে থ্রি লাইন অপশন আছে তার উপরে একটি ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পরে উপরে ডান পাশে আপনি পাবেন একটি সেটিংস আইকন, তার উপরে জাস্ট একটা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দিয়ে দিলে আমাদেরকে নতুন একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে আমরা এখানে পাবো হচ্ছে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে অপশন, তার উপরে আবার ট্যাপ দিয়ে দেব। ট্যাপ দিয়ে দিলে কিন্তু আমাদেরকে আবার নতুন আরও একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে আমরা বেছে নেব হচ্ছে অ্যাপস লক নামে একটি অপশন, জাস্ট এটার উপর একটি ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দিয়ে দিলে আমাদেরকে অ্যাপস লকের মধ্যে নিয়ে আসছে। এখানে প্রথম যে একটা অপশন পাচ্ছি আমরা, আনলক উইথ বায়োমেট্রিক। এর মানে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিয়েই কিন্তু এটিকে আনলক করতে হবে। পাশাপাশি আমাদেরকে এটি জানতে হবে যে যাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফোনের স্ক্রিনটাকে আপনি আনলক করেন তারাই এই ফিচারটি ইউজ করতে পারবে এবং তাদের ফোনের জন্য এটি প্রযোজ্য। সুতরাং আপনার ফোনে যদি এই ফিঙ্গারপ্রিন্ট অপশনটি থেকে থাকে তাহলে আপনি কিন্তু মেসেঞ্জারের এই চমৎকার ফিচারটি কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। আর যাদের এই ফিঙ্গারপ্রিন্ট অপশনটা নাই তারা এটি ব্যবহার করতে পারবেন না, তার জন্য দুঃখিত। তো আমরা এই অপশনটি চালু করতে হলে আমরা এখানে ট্যাপ দিয়ে দেব। ট্যাপ দিয়ে এটিকে অন করে দেব। অন করে দেওয়ার সাথে সাথে দেখেন হয়তোবা এখানে এখন স্ক্রিনটা ব্ল্যাক হয়ে গিয়েছে, কারণ আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে। আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমাদের এটি কিন্তু অন হয়ে গিয়েছে। এরপরে নিচের দিকে আমরা চারটা অপশন পাচ্ছি। প্রথম অপশনটা হচ্ছে আফটার I leave messenger, অর্থাৎ আপনি মেসেঞ্জার ব্যবহার করার পরে যদি মেসেঞ্জার থেকে আপনি বের হয়ে যান তাহলে কিন্তু আপনার আবার পুনরায় যখন মেসেঞ্জারে আপনি প্রবেশ করবেন আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়েই কিন্তু আপনার মেসেঞ্জারটা আপনি ওপেন করতে পারবেন। দ্বিতীয়টি আছে 1 মিনিট আফটার লিভিং messenger, তার মানে হচ্ছে আপনি যখন মেসেঞ্জার থেকে বেরিয়ে যাবেন ঠিক 1 মিনিট যদি দেরি হয় তারপর পুনরায় যখন আপনি আবার মেসেঞ্জারে ফিরবেন তাহলেই কিন্তু আপনাকে আবার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার মেসেঞ্জার খুলতে হবে। এরপরে নিচেরটি আছে যে 15 মিনিটস আফটার লিভিং messenger, তার মানে হচ্ছে আপনি মেসেঞ্জার থেকে বেরিয়ে যাওয়ার 15 মিনিট পর যদি আপনি মেসেঞ্জারে ফিরেন বা মেসেঞ্জার ওপেন করেন তাহলে কিন্তু আবার আপনাকে এই একই পদ্ধতিতে আনলক করে প্রবেশ করতে হবে।
এরপর লাস্ট অপশন যেটা আছে, 1 hour after leaving messenger, তার মানে আপনি যদি মেসেঞ্জার থেকে বেরিয়ে যান 1 ঘন্টা পরে আপনার এটি লক হয়ে যাবে এবং 1 ঘন্টা পরে যদি আপনি এর মধ্যে প্রবেশ করতে চান একইভাবে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়েই কিন্তু আপনার মেসেঞ্জারে প্রবেশ করতে হবে। অর্থাৎ এই টোটাল অপশনটাই কিন্তু আপনার মেসেঞ্জারের মেসেজকে সুরক্ষিত রাখার জন্য একটি ব্যবস্থা। সো চমৎকার এই ফিচারটি আপনি ইউজ করতে পারেন যদি আপনি মনে করেন যে মেসেঞ্জারের সিকিউরিটির জন্য আপনার মেসেঞ্জারের তথ্যগুলোকে সুরক্ষিত রাখতে চান, তাহলে এই চমৎকার ফিচারটি কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। পাশাপাশি এই ভিডিওটি আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর আপনি যদি ইতিমধ্যে এ সকল কাজগুলো করে থাকেন, thank you so much.